ছাত্র রাজনীতি যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে এবং এর রেজাল্ট আসলে কোন জায়গায় যায় পড়তে পারে, এর একটা রেজাল্ট আমরা বুয়েটের দেখতে পাচ্ছি। যার
হলে যখন ছাত্র রাজনীতি প্রবেশ করবে তখন হলে যে সিট বা সিট বন্টন সব বিভিন্ন বিষয়গুলো আছে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষতি হতে পারে। এবং কোনো একটা
আমার মতে ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়া মানে শিক্ষার্থীদের কণ্ঠরোধ করে ফেলা। তো
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে এতদিন ধরে ছাত্র রাজনৈতিক সাময়িক সময়ের জন্য অফ থাকলেও আজ থেকে ছাত্র রাজনীতি এখানে সচল হয়েছে। তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে দুটি শর্ত দিয়েই আসলে ছাত্র রাজনীতি চালু করেছে, আমরা বিশ্ববিদ্যালয়ের দুটি শর্তকে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। আমরা মনে করি এই ধরনের শর্ত বিশেষ করে একাডেমিক কার্যক্রম এবং বিশ্ববিদ্যালয় হল বা আবাসন শিক্ষার্থীদের জন্য যে দুটি শর্ত দিয়েছে সেইগুলোতে যাতে রাজনীতি কোনোভাবে কোনো ফরম্যাটে প্রবেশ না করে, এই জিনিসটা অবশ্যই খুব ভালো হয়েছে। কারণ হচ্ছে যখনই হলে যখন ছাত্র রাজনীতি প্রবেশ করবে তখন হলে যে সিট বা সিট বন্টন সব বিভিন্ন বিষয়গুলো আছে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষতি হতে পারে এবং কোনো একটা নির্দিষ্ট দল যখন হলে থাকবে তখন তাদের দলীয় কর্মীদেরকে প্রাধান্য দেওয়ার একটা প্রবণতা থাকবে এবং হল বা ফ্যাকাল্টি সরি ডিপার্টমেন্ট অথবা ফ্যাকাল্টিতে যে ছাত্র রাজনীতি যদি থাকতো তাহলে সেক্ষেত্রে একাডেমিক কার্যক্রমে ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকতো। তো এই দুইটা জায়গায় রাজনীতি যেহেতু বন্ধ আছে, এই শর্ত দুটি আছে, আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধরনের উদ্যোগ খুবই ইতিবাচক এবং প্রশংসনীয়।
আমরা দেখতে পেয়েছি যে ছাত্র রাজনীতি পুনরায় আবার শাবিপ্রবিতে চালু হয়েছে। এটা একই সাথে আশাব্যঞ্জক এবং একই সাথে আশঙ্কাজনক এই জন্যে যে, আশাব্যঞ্জক এই জন্যে যে কারণ আমরা দেখতে পাচ্ছি যে শাকসুর প্রবাহ আপনার শুরু হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ছাত্র সংগঠনগুলা প্রতিযোগিতামূলক গঠনমূলক বিভিন্ন কর্মসূচি নিচ্ছে এবং শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কর্মকাণ্ড করছে। তো এটা একদিকে আশাব্যঞ্জক, আবার একই সাথে মানে চিন্তার ভাঁজ আমাদের ফেলে এই জন্যে যে, কারণ প্রিভিয়াস আমাদের এক্সপিরিয়েন্স আসলে কারোই ভালো না, এবং 16 বছর ছাড়াও মানে বিগত 16 বছর ছাড়াও আমরা দেখতে পেয়েছি যে কাদের হাত ধরে আসলে গেস্ট রুম কালচার শুরু হয়েছিল কিংবা কাদের মাধ্যমে আসলে আধিপত্যবাদী যে রাজনীতিগুলা সেগুলো শুরু হয়েছিল, এগুলোর কিন্তু রুট অনেক পেছনে। ঠিক সেই জায়গা থেকে আসলে এখানে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এবং ছাত্রছাত্রীদের মধ্যে। আমরা আশা করি যে ছাত্র রাজনীতি যেহেতু চালু হয়েছে, যেহেতু এটা প্রশাসনিক সিদ্ধান্ত, সেটা যেন কোনো নেতিবাচক পদক্ষেপ যাতে শিক্ষার্থীদের উপর না পড়ে এবং পুনরায় যাতে কখনো কেউ আর গেস্টরুম গণরুম কালচার চালু করার দুঃসাহস না করে, এটাই আমাদের কামনা।
আমার মতে ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়া মানে শিক্ষার্থীদের কণ্ঠরোধ করে ফেলা। তো ক্যাম্পাসে আবার ছাত্র রাজনীতি চালু করার মাধ্যমে ক্যাম্পাসে একটি নতুন ধরনের ইতিবাচক মনোভাব সৃষ্টি হোক বা ইতিবাচক কার্যক্রম সৃষ্টি হোক, এটাই আমাদের প্রত্যাশা। তো আমরা জানতে পেরেছি যে শুধুমাত্র ক্যাম্পাসে রাজনীতি চালু হয়েছে, কিন্তু হলগুলোতে, আবাসিক হলগুলোতে রাজনৈতিক কার্যক্রম বন্ধ রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো এই জিনিসটা আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সাধুবাদ জানাই।
বিশ্ববিদ্যালয় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সম্মান রেখে যদি ছাত্র রাজনীতি যদি শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষার্থীদের কল্যাণে হয়ে থাকে, আমার কাছে মনে হয় যে এই ছাত্র রাজনীতি শর্ত সাপেক্ষে যে ছাত্র রাজনীতির ওপেনটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য মঙ্গলজনক।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবার পুনরায় ছাত্র রাজনীতি চালু করা হয়েছে। তো এই বিষয়ে যদি আমি আমার বক্তব্যটা দেই, মূলত ছাত্র রাজনীতিটা আসলে কেন করা হয়, যে ছাত্রদের উপকারের জন্য, ছাত্রদের যাতে ভালো হয়, ছাত্ররা তাদের অধিকারটা নিতে পারে এবং অন্যান্য যে সকল সমস্যার সম্মুখীন হয়ে থাকে ছাত্ররা মূলত সেই সকল সমস্যা যাতে তারা ওভারকাম করে আসতে পারে, সেই কারণে আসলে আমরা ছাত্র রাজনীতিটাকে আসলে ক্যাম্পাসে চাই। এখন আমি আমার ক্যাম্পাসে ছাত্র রাজনীতিটা চাচ্ছি কি না, এটা হচ্ছে আমার বক্তব্য হচ্ছে কি যে দেখেন, আপনি যখন কিনা আপনার ক্যাম্পাসে ছাত্র রাজনীতিটা চালু করবেন, রাজনীতিটা হচ্ছে একটা লেজুর ভিত্তিক রাজনীতি হবে। তখন এখানে বিভিন্ন যে সকল দল আছে, ধরেন বিএনপির যেই লেজুর ভিত্তিক সংগঠনটা আছে ছাত্রদল, বা আপনার জামাত ইসলামের যে এই লেজুর ভিত্তিক সংগঠনগুলো আছে সেগুলো হচ্ছে কি শিবির। তো ওরা চাবে কি ওদের যে দলীয় মতাদর্শ আছে ওই জিনিসটা আসলে পুশ করার চেষ্টা করবে। অর্থাৎ মূল যে আমাদের যেই মূল যেই জায়গাটা ছিল ছাত্র রাজনীতির, অর্থাৎ আমরা যেই কারণে ছাত্র রাজনীতিটা চাই, আসলে ওই জায়গা থেকে আমরা আসলে দূরে সরে যাব। ওই জায়গা থেকে দূরে সরে গিয়ে আমরা যেখানে যাব সেটা হচ্ছে যে শিবিরের কোনো শিবির বা ছাত্রদল যেটাই বলি, তাদের দলীয় কোনো অধিকার বাস্তবায়ন করতে হবে কিনা বা তাদের দলীয় স্বার্থ হাসিল করতে হবে কিনা, এই ধরনের জিনিসগুলো আসলে আমরা এই ছাত্র রাজনীতি ক্যাম্পাসে যে ছাত্র রাজনীতিতে এই ধরনের জিনিসগুলো আসলে আমরা দেখতে পারবো বিশেষ করে। এবং ওভারঅল শুধু শাকসুতে না, আমি যদি ওভারঅল বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, পুরো বাংলাদেশে একই জিনিস চালু হয় যে আমরা যখনই কিনা দেখি যে যে কোনো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বা কোনো রাজনৈতিক দলকে এই ধরনের কর্মকাণ্ড করে, তারা আসলে ছাত্রদের অধিকারের দিক থেকে সরে যায় এবং তাদের দলীয় যে সকল এজেন্ডা থাকে সেই এজেন্ডাগুলোর উপর বেশি ফোকাস করে থাকে। বিগততে আমরা দেখতে পারছি বুয়েটে যে ছাত্র রাজনীতি ছিল, এরা পরবর্তীতে কি করছে, ছাত্র রাজনীতি কিন্তু নিষিদ্ধ করছে। কেন নিষিদ্ধ করছে এই জায়গা থেকে আমরা যদি দেখি, এর কিন্তু স্পেসিফিক কিছু রিজন ছিল, অর্থাৎ তারা কিন্তু যে ছাত্র রাজনীতির এই সুফল, এই সুফলগুলো পাচ্ছিল না। এবং সেকেন্ডলি ছাত্র রাজনীতি যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে এবং এর রেজাল্ট আসলে কোন জায়গায় যায় পড়তে পারে, এর একটা রেজাল্ট আমরা বুয়েটের দেখতে পাচ্ছি, যার পরিপ্রেক্ষিতে আসলে বুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করছে। আপনি কিন্তু নিশ্চিতভাবে বলতে পারবেন না যে আবার পুনরায় ক্যাম্পাসে যখন কিনা ছাত্র রাজনীতি হবে ওই ধরনের কোনো পরিস্থিতির শিকার হবে কিনা। হ্যাঁ, আমার ক্যাম্পাস আসলে দুইটা শর্ত দিয়ে দিছে যে হলে রাজনীতি থাকবে না, কিন্তু আসলে ক্যাম্পাসের দায়িত্বশীল যারা আছে তাদেরও কি আসলে ছাত্রদের উপর ওই প্রভাবটা খাটায় তুলতে পারবে কিনা, আসলে রাজনৈতিক সংগঠনের ঊর্ধ্বে তারা আসলে ওই ধরনের চাপ সৃষ্টি করতে পারবে কিনা রাজনৈতিক দলের উপর, সেই জায়গায় আমার আসলে প্রশ্নটা থাইকে যায় যে তাদের কি আসলে ওই ক্ষমতাটা আছে কিনা যে তারা রাজনৈতিক দলকে আসলে প্রশ্ন করবে। তো এই সকল জায়গা থেকে আমি যখন কিনা বিবেচনা করবো, আমার কাছে মনে হয় কোনো ক্যাম্পাসে আসলে লেজুর ভিত্তিক সংগঠন আসলে থাকা উচিত নয়।